দর্শক, আমরা এই যে স্ট্রিট ফুড খাওয়ার জন্য কসবা উপজেলা মার্কেটের সামনে বাচ্চাদেরকে নিয়ে আসলাম। এখানে আমাদের কসবা পুরাতন বাজার ইসলাম ব্যাংকের সামনে একটি স্ট্রিট ফুডের দোকান হয়েছে। এখানে আমরা এই যে স্যান্ডউইচ খাওয়ার জন্য আসছি এবং সিদ্ধ ডিম খাওয়ার জন্য আসছি এবং এখানে ইন্ডিয়ান ছোলা বাটুরা এগুলো আছে, তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আমাদের এই প্যাকেজটার মধ্যে কি দিচ্ছেন আপনি? কয়টা ইয়ে দিচ্ছেন? রুটি, লুচি?
এটাতে ইন্ডিয়ান ছোলা দিছি আর আলু মশলা দিছি, আর হচ্ছে লুচি হচ্ছে কাস্টমার চাহিদা অনুযায়ী এখানে আপনার পাঁচটা লুচি দেওয়া হয়েছে।
লুচি লুচি দশ টাকা করে না?
লুচি হচ্ছে দশ টাকা করে, কাস্টমার চাহিদা অনুযায়ী যে কয়টা বলে এই কয়টা দেওয়া হয়।
হ্যাঁ। আর ইয়া এই ছোলা বাটুরা?
ছোলা বাটুরা হচ্ছে যে আপনার তিরিশ টাকা প্লেট, আলু মশলা বিশ টাকা প্লেট, আর লুচি দশ টাকা করে।
ও, আমরা এই যে ছোলে বাটুরার যে প্যাকেজটা, এই প্যাকেজটা কসবাতে একটা রেস্টুরেন্ট হয়েছিল টেস্টি বাইটের পাশে। তো ওই রেস্টুরেন্টে আমরা খাইতাম, প্রায় দুইশো আড়াইশো টাকা বিল উঠতো। তো ওই রেস্টুরেন্টটি কাস্টমারের অভাবে বন্ধ হয়ে যায়। তো এখানে যখন এই খাবারটা চালু করে তখন আমরা এখান থেকে খাওয়া শুরু করি।
ভাই কি দিব?
এখানে আশি টাকায় যে খাবারটা পাচ্ছেন, এই এই খাবারটা আপনার রেস্টুরেন্টে খেতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকার মতো লাগে। এই যে আমাদের জিদনি ইলমা অলিভিয়ারা এখানে মজা করে খাচ্ছে, যদিও এটা স্ট্রিট ফুড।
আর না নিচে ডিম নেই, ফুল সিদ্ধ ডিম দিতে হবে।
তবে স্ট্রিট ফুডের একটা সুবিধা কি, এখানে আপনার খাবার কম দামে পাওয়া যায়, যদি এটা মানসম্মত হয় তাহলে ভালো।
তাহলে ডিমটা টাকা দিচ্ছে।
হ্যাঁ রুবেল ভাই, কি অবস্থা?
আছে ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আমরা আসলে রুবেল ভাইয়ের এখানে প্রায় সময় সন্ধ্যার সময় ডিম খাইতে আসি, সিদ্ধ ডিম এবং এই সেই মানে ইয়া করে উনি ছোলে বাটোরা বিক্রি করে, স্যান্ডউইচ বিক্রি করে, ডিম স্যান্ডউইচ। তো রুবেল ভাই, আপনার ব্যবসা কয়দিন যাবত চলতেছে?
এখানে আপনার ব্যবসা চলতেছে প্রায় দেড় বছর।
দেড় বছর না? কি অবস্থা, ব্যবসা কেমন চলতেছে কোন তো?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, খেয়ে দেয়ে আছি আলহামদুলিল্লাহ। টাকা পয়সা জমায় রাখতে পারতেছি না, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি
কারণ আসলে ফুটপাতের ব্যবসা করে আসলে অনেকে আমাদের গ্রামের, আমাদের এলাকার যে বেকার ছেলেরা, এরা তো দেখা গেছে কি কোনো কাজ খুঁজে পায় না। তো বেকার ছেলেদের জন্য মানে আপনি আপনার কি পরামর্শ বলেন তো?
জি আসলে বেকার ছেলে আমি এক সময় ছিলাম, তো এক সময় চাকরির পিছনে দৌড়াইতে দৌড়াইতে আমার নিজের অনেক অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। তো একটা সময় গিয়ে আপনার চিন্তা করলাম যে আমার নিজের বাড়িতেই কিছু করি ছোটখাটো করে।
হ্যাঁ হ্যাঁ
তো পরবর্তীতে আস্তে আস্তে এই আপনার ডিম সিদ্ধ বিক্রি করতে শুরু করলাম, ইন্ডিয়ান ছোলা বাটুরা এগুলা। একজন আমার আমার ভাই, বড় ভাই একজন আমাকে বুদ্ধি দিল।
হ্যাঁ।
পরবর্তীতে আপনার ছোলা বাটুরা এগুলা রেডি করলাম, ইয়ে করলাম, আস্তে আস্তে ডিম সিদ্ধ বিক্রি করি, স্যান্ডউইচ বিক্রি করি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আপনার এখানে
ইন্ডিয়ান ছোলা বাটুরা আছে, আলু মশলা।
আপনারা এখানে আরেকটা সার্ভিস চালু করতে পারেন। আমার কাছে যে মনে হয়, গতকালকে আমি ঢাকা গিয়ে মোমো খেয়ে আসছি, আমাদের এলাকায় কিন্তু মোমো নাই।
আচ্ছা আচ্ছা, চিকেন মোমো। হ্যাঁ, ওইটা আমার,
আপনি যদি মোমোর প্র্যাকটিসটা করে কসবাতে মোমো চালু করতে পারেন, হ্যাঁ
ওইটা ইনশাল্লাহ আসবে সামনে, ইনশাল্লাহ মাথায় আছে, ওইটা আরো আগে থেকে প্ল্যানিং চলতেছে, ইনশাল্লাহ আসবে কসবা।
হ্যাঁ, তাহলে ওই যে মিনা বাজারে আপনার মোমোর ইয়ে পাওয়া যায়, প্যাকেট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হঠাৎ করে মাঝখানে মনে হইলো বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে রেডিমেড পাওয়া যায়, আপনি একটা জাস্ট চুলার মধ্যে বসাই দিলে কসবাতে এটা মানে মনে করে যে খুব দ্রুত চলবে, বাংলা নেপালি খাবার যে মোমো।
আচ্ছা আচ্ছা, স্টিমের মধ্যে, স্টিম স্টিম, হ্যাঁ স্টিমের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিমের মধ্যে না।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ কসবাকে খাওয়াবো ইনশাল্লাহ চিকেন মোমো।
আসলে আমাদের কসবাতে কসবার মানুষ একটু খাবার প্রিয়, টাকা পয়সার হিসাব করে না। এই যে সুপার মার্কেটের চত্বরে এখানে হাজার হাজার মানুষ সন্ধ্যার পরে চটপটি ফুচকা।